আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই আমেরিকান গুয়াতিমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত বর্তমান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘাস বলা হয়, আর বর্তমান বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ঘাস সেটা কিন্তু বলার কিছু বাকি থাকে না, কারণ এই ঘাসটি মূলত আমদানি করা হয়েছিল আমেরিকা থেকে, আমেরিকার গুয়াতিমালা রাজ্য থেকে, এবং সেই নামেই কিন্তু এই ঘাসটাকে গুয়াতিমালা ঘাস বলে ডাকা হয়। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ঘাসগুলো মূলত পাতা বেশি হয় এবং পাতাগুলি খুবই চওড়া হয় এবং এই ঘাসটি খুবই নরম মিষ্টি। বিশেষ করে এই ঘাসে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, পাশাপাশি এই ঘাসে রয়েছে আপনার প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যালসিয়াম। দর্শক শ্রোতা, এই ঘাসে ক্যালসিয়ামে ভরপুর ঘাস, এই ঘাসটিকে মূলত সে কারণে ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস বলা হয়। বর্তমান বাংলাদেশে এই গুয়াতিমালা ঘাসটি কিন্তু সর্ব সবচেয়ে বেশি ফলনশীল ঘাস, প্লাস সবচেয়ে বেশি ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সব উপাদান এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে থাকাতে এই ঘাসটি অন্য যে কোনো ঘাসের থেকে ফলনও বেশি হয়, ভিটামিন প্রোটিনও বেশি, এবং এই ঘাস খাওয়ালে দুধের পরিমাণ বৃদ্ধি পায়, পাশাপাশি গাভীর ক্যালসিয়ামের চাহিদাও কিন্তু পূরণ করে। তো দর্শক, আপনি যদি এই ঘাসটি চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং এবং চারা দুটোই সংগ্রহ করতে পারেন।